khudro khamari বন্ধুরা, আমাদের এই সিরিজ ভিডিওর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব যে একটা বাছুর কিভাবে আপনি বাছুরকে খাদ্য অভ্যাস করবেন বা কিভাবে বাছুরের পরিচর্যা করবেন এবং উন্নত জাতের বাছুর, যারা বাছুর সংগ্রহ করেন বাজার থেকে, তারা উন্নত জাতের বাছুরগুলো কিভাবে চিনবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো আলামিন ভাইয়ের সাথে। আলামিন ভাই, আপনার এখানে এখন বর্তমানে বাছুর আছে কয়টি?
বকনা বাচ্চা আছে 12টা, যেটা আমি
ভালো বকনা বাচ্চা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
ভালো বলতে আপনার 28টা থেকে 12টা রাখছি আর কি, বা বাছাই করে রাখছি।
28টা থেকে আপনি 12টা বাছুর রাখছেন।
হ্যাঁ, যেগুলা কিছু লক্ষণ আছে যেগুলা দেখলে বোঝা যায় বা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা আমি পাইছি যে এটা একটা দুধের বাচ্চা, দুধের গাভী হবে ভবিষ্যতে লালন পালন করলে।
আচ্ছা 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 আচ্ছা, এই সেই 12টা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা
আচ্ছা, তাহলে এটাকে আপনি কিভাবে ভালো বললেন আমাকে একটু বোঝান।
এর কিছু লক্ষণ আছে, যেটা হচ্ছে এই যে দেখেন, আমি আপনারা বলি, এই যে বাচ্চাটা যে দাঁড়াইছে তার দাঁড়ানোর স্টাইলটা থাকবে আপনার দুই পাও ছড়ানি, কিছু কিছু হ্যাঁ ছড়ায় দাঁড়ায় থাকবে, বা পাছার ভিতরে আপনার গ্যাপটা থাকবে বেশি আর কি।
হ্যাঁ। আচ্ছা, পিছনে দুই পা আচ্ছা
এবং উলানের যে জায়গা থাকবো, উলানের যে চামড়াগুলা লুজ থাকবো ছোটোবেলা থেকেই।
আচ্ছা আচ্ছা
আর মায়ের রেকর্ড বাবার রেকর্ড তো এগুলো আছেই।
আচ্ছা।
এই যে দেখেন আপনার এই যে বাচ্চাটা আমি রাখছি, এই যে এই যে এই যে এই বাচ্চাটা, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান ADL এর বাচ্চা। এটার মার রেকর্ড বাবার রেকর্ড সবই আছে। হ্যাঁ, আর এইগুলা হচ্ছে আমাদের সরকারি সিমেন্টের বীজের বাচ্চাগুলো। এই যে দেখেন উলানের যে জায়গাটা, হ্যাঁ দেখছেন উলানের অনেক জায়গায় মনে হয় যে এখনই দুধ দিবে, 1-1.5 কেজি দুধ হবে।
ছোটবেলা থেকে অনেক বড়। হ্যাঁ হ্যাঁ
এবং প্রস্রাবের রাস্তা থেকে দেখেন আপনার এই চামড়াগুলা লুজ লুজ এবং দাঁড়ায় থাকে পাউডার ছড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাজারে থেকে বাচ্চা কিনলেও আমরা এই লক্ষণগুলো দেখবো আপাতত, যে যদি সে পাছাটা ছড়াই থাকে তাহলে উলানে তার জায়গা হবে ভবিষ্যতে বড় হইলে। আর যদি দুইটা পাও একসাথে হাঁটতে গেলে বাড়ি খায় তাহলে এটার দুধ উলান কম হবে আর কি। এই জিনিসগুলা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বেশ বড় এবং চামড়াগুলা এখনই অনেক লুজ।
আচ্ছা, এই যে এটারও আমরা দেখতে পাচ্ছি যে উলানটা বেশ বড় এখন থেকেই।
এই যে দেখেন, এই যে লুজ চামড়াগুলা, এই যে, এবং তার দাঁড়ানোর যে স্টাইলগুলা এই দেখেন সবসময় সে ছড়াই দাঁড়ায় থাকবো।
হ্যাঁ, এখনই অনেক বড়।
এই জিনিসগুলো আর কি।
আচ্ছা আচ্ছা
এই যে প্রত্যেকটা বাচ্চা দেখেন, এই যে এই বাচ্চাগুলার দেখেন, হ্যাঁ প্রস্রাবের রাস্তা থেকে এই যে চামড়াগুলা লুজ, তো এই জিনিসগুলো আর কি। আবার তুলনামূলকভাবে ওইগুলার চাইতে এটি একটু কম। আর এটার একটা রাখার কারণ হচ্ছে এই যে দেখেন পাছাটা অনেক উঁচা, আবার লেজটা খাটো, এবং তার হ্যাঁ
আচ্ছা, মানে গরুর সামনের সাইডটা নিচু থাকবে, পিছনের সাইডটা একটু উঁচু থাকবে।
হ্যাঁ হ্যাঁ উঁচা থাকবে। কিছু কিছু গরুর কিছু কিছু বৈশিষ্ট্য আছে আর কি, তো এই জন্য এই বাচ্চাটার আমার রাখা আর কি।
আচ্ছা আচ্ছা
এই জিনিস।
আচ্ছা, আমরা এতক্ষণ দেখলাম হচ্ছে উন্নত জাতের বাছুর, মানে যেই বকনা বাছুরগুলো বেশি দুধ দিবে সেগুলো দেখতে কেমন হবে বা সেগুলোর বৈশিষ্ট্যগুলো কি। এখন আমরা আসলে জানতে চাচ্ছিলাম আলামিন ভাই, যে বাছুরগুলোকে আপনি কিভাবে পরিচর্যা করেন বা কি কি খাদ্য অভ্যাস করেন এখন?
না, এই বাচ্চাগুলা যেগুলা আমার কাছে আছে বা দুইটাকে বীজ দিছি ওইখানে, এগুলার আমি শুকনা খাবার খাওয়াই।
আচ্ছা, মানে
এটা শুকনা খাই অভ্যস্ত আর কি, এদের কোনো প্রবলেম হয় না।
আচ্ছা
এরা শুকনা খাবার খায় এবং সাদা পানি খায় এবং সাদা খড় ঘাস যেটাই দিই না কেন সেটা খাই তাদের চলে এবং কোনো রকম প্রবলেম হয় না এবং পায়খানা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, এদেরকে আপনি সকাল থেকে কি কি খাবার কিভাবে দেন?
সকালবেলা শুকনা খাবার দিয়ে দিছি, দিয়ে এই যে সামনে দেখেন আপনারা পানি দিয়ে রাখছি, এই যে দেখেন তারা, হ্যাঁ হ্যাঁ, এই যে সাদা পানিটা দিয়ে রাখছি, এই যে সাদা পানিটা সে খাবে, মানে যতটুকু লাগবে, মানে অল্প পরিমাণে দিয়ে রাখছি, পানিটা খাবে, তারপরে পানিটা ফালাই দিয়ে আবার শুকনা বসিয়ে দিয়ে দিব।
সাদা পানি। আচ্ছা আচ্ছা, এ পর্যায়ে আমরা দেখবো খামারের একবারে ছোট ছোট বাছুরগুলো কিভাবে উনি লালন পালন করে। চলুন দেখে আসি সেটা। khudro khamari বন্ধুরা, আমরা এখানে দেখছি একবারে ছোট ছোট বাচ্চারা আমাদের আশেপাশে ঘুরে করতেছে। মানে মানুষের বাচ্চারা যেরকম আশেপাশে ঘুরে করলে খুব ভালো লাগে, মানে এই গরুর বাছুরগুলো ঘুরে ঘুরে করছে, আমার কাছে খুব ভালো লাগছে। জানি না ভিডিওতে আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি একটা স্বতঃস্ফূর্ত ভাব অনুভব করছি এখানে। তো আলামিন ভাই, এখানে আপনার কত মাস থেকে কত মাস বয়সের বাছুরগুলো?
এখানে 17 দিন থেকে 3.5 মাস।
17 দিন থেকে 3.5 মাসের বাছুরগুলো, এগুলোর পরিচর্যা আপনি কিভাবে করেন সকাল থেকে রাত পর্যন্ত?
হ্যাঁ, সকাল থেকে রাত পর্যন্ত আমরা মূলত কিছু কিছু বাচ্চা আছে আমরা দুধ দোহাই গাভী থেকে আলাদাভাবে, ওদের সবসময় ছাড়াই থাকে, দুধ দোহানোর পর তাদের দুধ দিই, হ্যাঁ বালতিতে দুধ দিয়ে দিই, হ্যাঁ নেই না, এগুলা থাকে।
ফিডারে দুধ দেন সেগুলোকে, মানে গাভীর কাছে নেন না?
আর এই যে সকাল থেকে সারাদিন ছাড়া থাকে মাঠের ভিতরে, সন্ধ্যার সময় আমরা গোয়াল ঘরে মানে শেডের ভিতরে এক্সট্রা ঘর আছে, ওইটার ভিতরে রাখি রাতের বেলা।
আচ্ছা, এটাকে দানাদারের মধ্যে কি কি দেওয়া হয়েছে?
ছোট বাচ্চাদের ভিতরে যে লুজ ফিটটা আছে ওইটা দিই, এবং বাচ্চার জন্য স্পেশালি গম ভুসির পার্সেন্টটা একটু বাড়তি দিই আর কি, ওইটাই দিই।
আচ্ছা
তারপরে একটু ভুসি মিক্স করে দিই। হ্যাঁ, শুকনা ভুসি খা এবং সাদা পানি, এটাই।
আচ্ছা আচ্ছা, আর গোসলটা কিভাবে দেন আপনি?
গোসলটা মূলত এখন তো শীতের সিজন, আমরা প্রতি সপ্তাহে একদিন এরকম ভাবে গোসল দিই আর কি, এজন্যই।
আচ্ছা,
আর এদের গায়ে তো কোনো ই লাগে না, ময়লা লাগে না, কারণ শুকনা বাড়িতে থাকে।
আর কি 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 পরিমাণ দুধ প্রতিদিন এদেরকে দেওয়া হয়?
এটা ওজনের উপর নির্ভর করি।
আচ্ছা
যদি একটা গাভীর সরি একটা বাচ্চার ওজন থাকে 40 কেজি, তাহলে তার 4 কেজি দুধ দিই, যেটা 30 কেজি ওটা 3 কেজি দুধ খাওয়াই আমি।
আচ্ছা, এইভাবে আপনি খাওয়াচ্ছেন।
হ্যাঁ, আর এটা খাওয়া হচ্ছে আপনার 90 দিন থেকে 1 মাস 20 দিন, সরি 120 দিন।
আচ্ছা, এটা কি এটা তো বাছুরের দিন দিন ওয়েটটা বাড়তেছে, তো এই বাড়ার সাথে সাথে কি দুধের পরিমাণটাও বাড়ান নাকি দুধের পরিমাণটা কমান?
হ্যাঁ, না, দুধের পরিমাণটা কমাই মূলত।
কমাই।
প্রথম মাসে ফুল খাওয়াই, দ্বিতীয় মাসেও ফুল, ওর পরের মাসে 1 কেজি কমাই, ওর পরের মাসে 1 কেজি কমাই, টোটাল অফ।
আচ্ছা, ধন্যবাদ khudro khamari বন্ধুরা। আমরা এই পর্যায়ে দেখতে পেলাম হচ্ছে আলামিন ভাই বাছুরগুলোকে কিভাবে পরিচর্যা করে, উন্নত জাতের বাছুরগুলো আমরা কিভাবে চিনতে পারবো সেটা। এই মুহূর্তে আমরা চলে যাব আবার শেডের ভিতরে, সেখানে আমরা দেখব একটা আনকমন বিষয় আছে এই শেডের মধ্যে, যে আলামিন ভাই ষাঁড় গরু এবং গাভী গরু একসাথেই একই শেডে একসাথে বেঁধে পালন করে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আসুন আমরা আলামিন ভাইয়ের ফ্যাটেনিং বা গরু মোটা তাজা করেন কিভাবে সেই ফর্মুলাটা জেনে আসি। ধন্যবাদ সবাইকে।